কি যে বলো না তুমি, এখন কি আর সেই বয়স আছে? বাচ্চারা বড় হয়ে গেছে না? কি বললা, পরশু তুমি থাইল্যান্ড যাচ্ছ? ও স্যার, আমার যে কি কপাল, চার দেয়ালের মধ্যে বন্দি। হুম, হ্যাঁ হ্যাঁ,
চাচিমা,
জাস্ট হোল্ড it. কি ব্যাপার তুমি
চাচিমা খুব খিদে লেগেছে, কাউকে তো পাচ্ছি না সেজন্য।
এ বাড়িতে কি খাবারের অভাব পড়েছে? টেবিলে গিয়ে বসলেই তো হয়। আর বলো না, সরি ডিয়ার। আসলে কি গ্রাম থেকে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে।
জান, এই যে তোমার প্রিয় ice cream.
Thank you.
Most welcome জান।
ও আচ্ছা, তখন যেন কি বলছিলে?
না জান, বলছিলাম যে তুমি আমাদের বাসায় কবে আসবে? মাম্মি তোমার জন্য মানে অস্থির হয়ে গেছে।
হ্যাঁ আসবো, খুব তাড়াতাড়ি আসবো।
জান, সে তাড়াতাড়িটা কবে হবে জান?
রিসান।
রিয়েলি? ওকে জান, I am waiting for your coming জান। ও আচ্ছা জান, বাই the way, তুমি তখন বলছিলে তোমার মেজাজটা হট হয়েছে, ঘটনা কি?
আর বলো না, সকালবেলা গ্রাম থেকে একটা খ্যাত এসছে।
ও খ্যাত, কি করেছে সে?
ইংলিশে মাস্টার্স কমপ্লিট করেছি তিন বছর আগে।
কিছু না, এই ব্যাপারে কথা বলতে ভালো লাগছে না, গরম লাগছে, কোথাও যাই।
চলো রেস্টুরেন্টে যাই, চলো প্লিজ।
খ্যাতটা কে?
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে, অনেক। রাফ ইউজ করার জন্য না, বুঝছো, একদম perfect.
Thanks baby, thanks for accepting my gift. Just minute, হ্যাঁ একটু হোল্ড করতে বেবি।
ওকে।
কিছু বলবেন আপনি?
না, ওই একা একা লাগছিল তো, তো ভাবলাম তোমার সঙ্গে একটু কথা বলি, বাট তুমি তো বিজি।
জি, আমি একটু বিজি, আমি আমার ফ্রেন্ডের সঙ্গে কথা বলছি, আপনি এখন যান প্লিজ।
গার্লফ্রেন্ড নিশ্চয়ই?
কেন, গার্লফ্রেন্ড হলে কি বাবাকে বলে দেবেন?
না না না, তা কেন, তুমি বড় হয়েছো, তোমার গার্লফ্রেন্ড থাকতেই পারে। তবে আবার দেখো, চেইনের পরে আবার যেন ডায়মন্ড চেয়ে না বসে।
What, how dare you! আপনার সাহস তো কম না, আপনি আবার গার্লফ্রেন্ডকে হেয় করে কথা বলেন। আপনি জানেন ও কত বড় ঘরের মেয়ে?
বড় ঘরের মেয়েরাও আসলে ছোট মনের হয়ে থাকে, ভালোবাসার চেয়েও স্বার্থটাকে বড় করে দেখে। ঠিক আছে, কথা বলো।
সরি বেবি, বলো এবার।
নো, it's okay. যদি একটা জিনিস চাই দিবা আমাকে?
আরেকটা জিনিস? হ্যাঁ অবশ্যই, বলো কি চাই তোমার?
আরে সেদিন ওই যে পার্টিতে গেছিলাম না, শিরিন ওর বয়ফ্রেন্ড ওকে একটা কি চমৎকার একটা নেকলেস কিনে দিছে, তুমি আমাকে দিবা? ডায়মন্ডের, বুঝছো?
Okay, I will try my best. আচ্ছা একটু একটু রাখবা, আম্মু ডাকছে। হ্যাঁ ওকে ওকে, আমি পরে কল দিচ্ছি তোমাকে। Okay bye. না না, ওনার সঙ্গে মিসবিহেভ করাটা আমার উচিত হয়নি। আচ্ছা কিরণ ভাইয়া কি করে জানলো লিজা গোল্ডের চেনের পর আমার কাছে ডায়মন্ডের নেকলেস চাইবে?